পশ্চিমবঙ্গ মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে চাষিদের হাতে তুলে দেওয়া হলো চারা গাছ। মালদা মার্চেন্ট অফ কমার্স এবং পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের যৌথ উদ্যোগে প্রায় পাঁচ শতাধিক চাষিদের হাতে তুলে দেওয়া হলো আম ও লিচু গাছের চারা।
আমি বলবো, আমাদের বিডিও ডেপুটি ডিরেক্টর এগ্রিকালচার বলেছেন যে গাছ লাগান বেশি করে, আমরা যেমন আমরা অর্থনৈতিকভাবে উপকৃত হবেন, সাথে সাথে কিন্তু গাছ লাগালে একদিকে যেমন পরিবেশের অনেক উপকার হয়, সেরকম কিন্তু খাওয়া দাওয়া, যদি না ফলের গাছ, আমাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেকটা লাভবান আমরা হতে পারি।
মঙ্গলবার মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিতরণ করা হয় এই চারা গাছ।
এবার এইগুলো একটা মানুষ বা একজন চাষি বা আপনাদের মতো যারা আছেন কেন চাষ করবেন, আমি জাস্ট কয়েকটা ব্যাকগ্রাউন্ড শুধু বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আপনি দেখবেন আজকের দিনে বিশেষ করে এখন যে যে সময়ে আপনারা আমরা দাঁড়িয়ে আছি, এখন প্রচুর ক্যান্সার হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন হার্ট অ্যাটাক প্রচুর হচ্ছে, ব্রেন স্ট্রোক প্রচুর হচ্ছে, তাই না? হাঁটু ব্যথা অজস্র পেশেন্ট পেয়ে যাবে। তার মানে আমি যেটা যে যে রোগগুলোর কথা বলছি সেই রোগগুলো মূলত কোনো জীবাণু ঘটিত রোগ নয়। হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিস এই রোগগুলো কোনো জীবাণু ঘটিত রোগ নয়। তাহলে আসছে কোথা থেকে? এই রোগগুলো এত বেড়ে যাচ্ছে কেন? একদম ছোট্ট মানে হয়তো তিরিশ চল্লিশ বছর বয়সেও কিন্তু হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, তার চেয়েও কম বয়সেও হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। কেন, কিভাবে? না, এখন আমাদের লাইফস্টাইলটা এমন পর্যায়ে চলে গেছে যেখানে আমাদের খাদ্যাভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে, আমরা ফাস্ট ফুডের দিকে চলে যাচ্ছি, তাই না?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের ডেপুটি ডিরেক্টর সামন্ত লায়েক, মালদা জেলা শিল্প কেন্দ্রের general manager Manabendra Mondal, Malda merchant chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায় সহ অন্যান্য ব্যবসায়ীরা।
Officer plus D I D I C G M উপস্থিতিতে আমরা আজকে সমস্ত চাষি ভাইদের হাতে পাঁচশো চাষি ভাইদের হাতে পাঁচশো আমরা আম গাছ আর পাঁচশো আমরা লিচু গাছ তুলে দেবো। আমরা চাই মালদা জেলাকে যেহেতু আমের শহর বলে চেনে, এই এই চিন্তাভাবনাকে সুধীর ভাই করার জন্য আমরা গোটা দেশে যাতে আরও বেশি সংখ্যক মানুষ জানতে পারে যে আমের এই যে মালদা জেলার যে আমের শহর, সেই আমটাকে আরও আমরা ভালোভাবে করার জন্য বা আরও বিস্তারিতভাবে করার জন্য আজকে পাঁচশো আমের চারা এবং পাঁচশো লিচুর চারা আমরা আজকে কৃষক ভাইদের হাতে তুলে দেব। আমরা আশা করব যে সেই কৃষক ভাইদের এই চারাগুলো নিয়ে গিয়ে আগামী দিনে আমের ফলন এবং লিচুর ফলন আমরা মালদা থেকে আরও বেশি করতে পারবো। তার জন্যই আজকে এই প্রচেষ্টা আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের থেকেই আমাদের আজকে এই কৃষক ভাইদের হাতে চারাগুলো উঠিয়ে দেওয়া হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।